সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি আবার নতুন চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আপনাদের জন্য কিছু আইটেম দেখানোর জন্য। এখন অর্দম বেচাকেনা শুরু হয়ে গেছে। রোজার ঈদের পর থেকে বেচাকেনা একটু মন্দা ছিল, কিন্তু এখন কিন্তু সেই মন্দা কেটে গেছে। এখন অতএব প্রতি মুহূর্তে কাস্টমার কিন্তু দোকানে ঢুকছে এবং অনলাইন থেকে তারা কালেকশন করছে। অতএব আপনারা বসে থাকবেন না, আপনারা দূর দূর আনতে যেখানে আছেন অল্প অল্প করে কালেকশন করুন, কারণ কোরবানি ঈদের পর কিন্তু বাজার ঢাল। অতএব চিন্তা ভাবনা করে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। যত বড় প্রতিষ্ঠিত কোম্পানির লুঙ্গি কিনেন না কেন, অল্প স্বল্প করে কিনবেন, আর আমার থেকে কিনলে অল্প অল্প করে আপনারা সংগ্রহ করবেন। অতএব দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ঈদ উপলক্ষে অনেক দোকানে কিন্তু সাদা লুঙ্গিগুলো রাখে, বিশেষ করে ভালো ভালো বড় বড় কোম্পানির লেবেল দেখে যারা লুঙ্গিগুলো সংগ্রহ করেন, আপনারা ওইভাবে সংগ্রহ না করে সুতার মানটা বুঝে শুনে আপনারা কিছু কিছু লোকাল লুঙ্গি কিনতে পারেন। বা আমরা আপনাদের কাছে যে সকল লুঙ্গিগুলো বিক্রি করি, এগুলো আমাদের লেভেলটাই খুবই দুর্বল মার্কেটে এবং আমাদের পজিশন অনেক ছোট, কিন্তু মানের দিক থেকে আমরা অনেক উপরে আছি, অনেক ভালো পজিশনে আছি। এবং আপনারা আমাদের থেকে কিনলে আপনাদের লাভটা অনেক ভালো হবে। কিন্তু আপনারা একই দোকানের একই কোয়ালিটির মালগুলো কিনতেছেন অন্য অন্য লেভেল দিয়ে, সেগুলো একটু দাম বেশি, কিন্তু আপনারা বুঝতে পারছেন না। অত্যন্ত সুন্দর আকর্ষণীয়, বিশেষ বা বিশেষ করে চিটাঙ্গের ভাইরা এই সকল মালগুলো এত পরিমাণে নেয়, এত পরিমাণে নেয়, আর আশেপাশে ভাই ব্রাদাররা তারা শুধু বড় বড় কোম্পানির পিছনে দৌড়ায়। অতএব আপনারা যারা বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির কাছ থেকে এগুলো উনিশশো টাকা ধার নিচ্ছেন, আপনারা সেখান থেকে সরে এসে চলে আসেন হায়দার লুঙ্গি, হায়দার ব্লকে। মাত্র দুইশো পঁচাত্তর টাকা পার পিস চ্যালেঞ্জ করে বিক্রি করছি। আপনার সুতার মান যথেষ্ট ভালো, কিন্তু বোঝানো যায় না, আপনারা বুঝেনও না, কারণ আপনারা শুধু ব্যান্ড চিনেন। আর ব্যান্ড যে সকল বড় বড় ব্যান্ডই কিন্তু আপনাদেরকে খাইছে আর বাঙালিদেরকে খাইছে। অতএব আপনারা এইসব দুইশো পঁচাত্তর টাকার আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন। একটা লুঙ্গি আপনি যদি চারশো টাকা বিক্রি করেন, অনায়াসে সেই কাস্টমার আবার পুনরায় আপনার কাছে চলে আসবে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করেন মাত্র দুইশো পঁচাত্তর। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের কালারের এই সাদা লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, বিশেষ করে পানাটা অনেক বড়, সুতার মান যথেষ্ট ভালো, দামও খুব সস্তা, ন্যায্য মূল্যে আমরা বিক্রি করতেছি মাত্র দুইশো পঁচাত্তর টাকায় এই বড় পানার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। শুধু শুধু বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির পিছে দৌড়িয়ে লাভ নেই, সকল কোম্পানির যৌবন কিন্তু একরকম থাকে না, অবশ্যই পরিবর্তন আসে। আজকে আমরা ছোট, আমরা কিন্তু ছোট থাকবো না ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা একদিন প্রতিষ্ঠিত হব। আমাদের এই হায়দার লুঙ্গি, হায়দার ব্লগ দেখে আপনারা অস্থির হবেন। অবশ্যই আপনারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করুন, আমরা কম লাভে আপনাদের ভালো কোয়ালিটি লুঙ্গি দিচ্ছি।
চুয়ান্ন ইঞ্চি পানার এই লুঙ্গিগুলো আমরা আবার আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র তিনশো টাকা পিস। ইনশাল্লাহ যারা নিয়েছে তারা পুনরায় আবার নিচ্ছে, আপনারাও নিতে থাকুন, কারণ এইবার রমজান ঈদে এই লুঙ্গিগুলো আপনারা ভাম্পার ব্যবসা করতে পারবেন। চমৎকার আকর্ষণীয় কালার ডিজাইনের রং পাকা, সুতার মান যথেষ্ট ভালো, চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস, যা আপনি অন্য জায়গার থেকে পাবেন না। ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে কালেকশন করুন, অল্প দামে ভালো লুঙ্গিগুলো কালেকশন করুন। অনায়াসে একটি লুঙ্গি আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। অতএব আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো কালেকশন করুন। অতএব লুঙ্গিগুলো নেবেন কন্ডিশনে, দশ হাজার টাকার মাল নেবেন, এক হাজার বিশ টাকা দিবেন। আপনারা আপনজনদেরকে এই লুঙ্গিগুলো দেন, তারা ঠকবে না ইনশাল্লাহ। দোকানে ভালো লুঙ্গিগুলো রাখবেন, ইনশাল্লাহ আপনার দোকানে সেল পজিশন আবার ফিরবে। আমি কাছ থেকে আপনাদেরকে লুঙ্গিগুলো দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালার এবং রঙের মধ্যে এই ডিজাইনগুলো অত্যন্ত চমৎকার, পারফেক্ট ভালো ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। এই লুঙ্গিগুলো কিন্তু আর পাবেন না, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু অলরেডি মানে আপনার কারাকারি পজিশনে চলে গেছে। তাঁতির থেকে এগুলো কারাকারি করে নিয়ে বড় বড় কোম্পানি নিচ্ছে। মাঝে মধ্যে আমি ওদের থেকে ছিনিয়ে নিয়ে আসি, কারণ আমার চেষ্টা হচ্ছে আমি দশ টাকা বেশি দিয়ে আপনাদের জন্য ভালো লুঙ্গি নিয়ে আসবো এবং আপনাদেরকে দিব, আপনারা পুনরায় আবার যাতে করে আমার কাছ থেকে নিতে পারেন এই আশায়। ভালো ডিজাইনের রং পাকা এবং বড় লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এর চাইতে ভালো আর কি পাবেন? আপনার দোকানে এইগুলো রাখেন, পাঁচশো টাকা সেল করেন, সাড়ে চারশো টাকায় সেল করেন। দোকানদার আপনার থেকে যে কাস্টমার নিবে, আপনি সেই লুঙ্গিগুলো দিয়ে অবশ্যই অবশ্যই গেনার হবেন, কারণ লুঙ্গির সুতার মান, রং পাকা। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। ন্যায্য মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা শুধু খুঁজেন বড় বড় প্রতিষ্ঠিত ভালো ভালো লুঙ্গি, আপনারা শুধু খুঁজেন বড় বড় কোম্পানি। অতএব এখন থেকে আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন ন্যায্য মূল্যে মাত্র তিনশো টাকার পিস এই চুয়ান্ন ইঞ্চি বহর পানার লুঙ্গিগুলো। দেখেন চমৎকার আকর্ষণীয় কালারের রঙের এই ছোঁয়া নিয়ে লুঙ্গিগুলো নিয়ে আসলো হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। চুয়ান্ন ইঞ্চি পানা, অত্যন্ত বড় বহরের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে তিনশো টাকা। আপনারা অনায়াসে পাঁচশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন। সুতার মানটা ভালো, কালারও ভালো, রঙও পাকা, দেখতেও সুন্দর, আপডেট নতুন ডিজাইনের লুঙ্গি। শুধু লেবেলটা লোকাল একটা লেবেল, কোম্পানি আমরা ছোট, এর জন্য লুঙ্গি আপনারা হয়তো সেরকম গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু ভাই একই জায়গার থেকে লুঙ্গি সংগ্রহ করছি, এক একটা ব্র্যান্ডের সিল লাগিয়ে তারা আজকে প্রতিষ্ঠিত, আর আমরা অনেক দূরে আছি তা না, কখনো না, আমরাও পিঁপড়ার গতিতে আগাচ্ছি। হয়তো আপনাদের দৃষ্টি চোখে পড়ছে না, এক সময় আমাদেরও আপনারা ব্র্যান্ড বলে গণ্য করবেন, কিন্তু আমরা আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের এই তিনশো টাকার লুঙ্গিগুলো সংগ্রহ করুন।
মাসলাইসের এই লুঙ্গিগুলো আবার চলে এসেছে, অতএব যারা আমাকে বলেছিলেন তাদের জন্য আমি সংগ্রহ করে রেখেছি। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। মাসলাইস ঢাকার প্রসেসের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। চলে আসবেন আমাদের কাছে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় তুলতুলে নরমে এই লুঙ্গিগুলো পাবেন আমাদের কাছে। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আপনারা যারা অর্ডার দিয়েছিলেন মাসলাইস কোয়ালিটি, তাদের গন্তব্যে অলরেডি চলে গেছে। আর বাকি কিছু আছে সেগুলো পাঠিয়ে দিব। আর যারা আমাদের কাছ থেকে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বারে zero one seven one five eight six five seven three eight. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।